Hello বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, পড়ে গেছে বর্ষা, আর এই বর্ষাতে কী রান্না করব কী রান্না করব কিছু বুঝতেই পারছি না। সারাদিন শুধু বৃষ্টি পড়ছে বন্ধুরা, বাজারে যাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি বানানো যাক। বাড়িতে যা যা উপকরণ আছে আজকে সেই দিয়েই কিন্তু তোমাদেরকে আমি খিচুড়ি বানিয়ে দেখাবো। শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই দেখো, তার জন্য আমি চাল নিয়েছি, মুসুর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি। এই ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর সাথে নিয়েছিলাম ছোলার ডাল, ওটা আলাদা করে রাখা আছে। এই দেখো, এরপর চাল ডাল একসাথে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে ধুতে হবে বন্ধুরা। তোমরা ডালগুলো আলাদা করেও রাখতে পারো, আবার চালের সাথে একসাথেও দিতে পারো। এই চালটা ধুতে ধুতে ততক্ষণ আমি চলো তোমাদের আমি আমার বাড়ির ছাদের থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি, কী কী ফুল হয়েছে তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এই সাদা ফুলটা দেখতে দেখো কত সুন্দর লাগছে, থোকা থোকা ফুলটা হয়েছে বন্ধুরা। এটা কিন্তু খুবই ভালো লাগে। আর গোটা বাগানে কিন্তু এই ফুলটা হয়েছে। এটার জন্য কিন্তু অনেক যত্ন করতে হয় বন্ধুরা। সারাদিন বন্ধুরা সকাল বিকেল আমি জল দিই, যত্ন করি। তাই এই ফুলটা আস্তে আস্তে বেড়ে উঠেছে। দেখো টবের মধ্যে কত সুন্দর ফুল হয়েছে। এই দেখো সাদা অপরাজিতা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা জবা, জবা ফুল কে কে পছন্দ করো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। এই দেখো এই সাদা ফুলের গাছটা আরও একটা আছে। চলো এরপর চাল ডালটা ধোয়া হয়ে গেছে, এরপর এই চাল ডালটা ফেলে দিই। এই দেখো জল গরম হয়ে গেছে, আমি হাঁড়ির মধ্যে চাল আর ডালটা ফেলে দিলাম। এটা হতে থাক। আর এইখানে দেখো কিছু চিংড়ি মাছ নিয়েছি বন্ধুরা, চিংড়ি মাছটা আমি বেছে নিয়েছি। আর এই দেখো এইখানে আছে চিংড়ি মাছের কাঁটাগুলো, কতটা কাটা হয়েছে দেখো, এখানে রয়েছে কাঁটাটা। এই চিংড়ি মাছের মালাইকারি হবে। এই দেখো তার জন্য আছে পেঁয়াজ আছে, আলু আছে, আছে টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা। তো এগুলোই আজকে রান্না হবে, চিংড়ি মাছের মালাইকারি আর খিচুড়ি গরম গরম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।